আমি এখানকার থাকি, আমার নাম হচ্ছে দেবব্রত ঘোষ, সামনে আমঝুপি গ্রাম, পাগলাখালী মন্দিরের কাছে। বাপ ঠাকুরদাদের আমলে শোনা যে এখানে কিভাবে তৈরি হলো এসব। এখন উনি বাবা বলে গেছেন যে এখানে এক সাধু বাবা থাকতো না, উনি হচ্ছে ব্রহ্মচারী অদৃশ্যমান। এই আমাদের এখানে একটা গোয়ালার বাস, আমাদের এই পিছনে বিল, এই বিলে এক ঘাস কাটছিল এক গোয়ালা, ঘাস কাটতে কাটতে তার বোঝাটা উঠিয়ে দেওয়ার সেই টাইমে কেউ ছিল না। হঠাৎ দূর থেকে দেখে মাঠ থেকে কেউ যেন চৈত বৈশাখ মাসে এক পাতলা লম্বা, মাথায় পাগড়ি বাঁধা, হাতে কুণ্ডলি, কেউ যেন আসছে। এসে এখন তাকে বলেছে যে ও তুমি বোঝা নিয়ে বাড়ি যাও শিগগিরই। তা উঠিয়ে দেওয়ার কেউ ছিল না, সেইটা মোমেন্টে উনি বোঝাটা উঠিয়ে দিয়েছেন।
ভগবান মালিক ওটা। এখন বোঝাটা উঠিয়ে দেওয়ার পরে উনি বাড়ি গেছেন। বাড়ি যাওয়ার পরে ছানি মানি চুড়িয়ে গরুকে খেতে দিয়ে, আমাদের তখন তেল লম্প, আমাদের তো এই টাইমে এসে ইলেকট্রিক ছিল না, সে তেল লম্পে ওরা খাওয়া দাওয়া করে স্বামী স্ত্রী দুজনে ঘুমিয়েছেন। মাঝরাতে স্বপ্ন দেখাচ্ছেন যে আমি সেই বাবা পাগল এই গাছের গোড়ায় থাকি খালের উপরে, যে তোমার ঘরে দুধ চিনি আতপ চাল ধূপ দিয়ে পুজো দিতে, গাঁজা কুলকে যার যেরকম ইচ্ছা ছিল তখন। এখন সেই ফার্স্ট টাইম উনি পুজো দিয়েছেন এখানে দুধ দিয়ে। তারপরে আস্তে আস্তে যে পাগলের আবির্ভাব, এখানে যারা মাছ ধরতেন হয়তো দেখেছেন কোনো এক সাধু বাবা এখানে থাকতেন, হয়তো অদৃশ্যমান, দেখা যেত না। সেই মুমেন্টে দেখা গেছে মাঝরাতে স্বপ্ন দিয়েছে, দাদাবাবু বলেছে যে আমি সেই গাছের গোড়ায় থাকি বাবা পাগল, কিন্তু ক্ষতি কোনোদিন কারোর করেনি। যারা যেরকম এই বাবা পাগলকে মেনেছে তাদের খুব উন্নতি হয়েছে নানান দিক থেকে। এখন আমাদের মডার্ন যুগ, আধুনিক যুগ, বাবারা আমাদের যে ইয়াং জেনারেশন তারা এসে এখানে মানসিক করছে, মানসিক পূরণ হচ্ছে। মানসিক পূরণ হওয়ার ফলে তারা যে যেরকমভাবে নরনারায়ণ সেবা এবং সোমবার আর বৃহস্পতিবার যে সমাগম, সেই সমাগমটা সোমবার বৃহস্পতিবার হয়। এটা হচ্ছে শ্রাবণ মাস, এ মাসেও ভিড় ভাড়াক্কা হচ্ছে আস্তে আস্তে আমাদের। তবে আমাদের এই এলাকাটা হচ্ছে নদীয়া জেলা, আমঝুপি গ্রাম, পাগলাখালি। তবে আপনারা আসুন, দেখুন সোমবার বৃহস্পতিবার এখানে মানুষের যেরকম ঢল নামে, এরকম নানান দিক থেকে নানান জায়গা থেকে যারা আসে তারা তাদের পুণ্যি হয়। এইভাবে আমি আমার বক্তব্য আমি শেষ করলাম।